এক এক করে বলবো আমার নীতি কর্মের কথা। সেই নীতি কথা অনুকরণ করে শ্বশুরালয়ে যেন সকলের মন উজ্জ্বল করতে পারে, এই কামনা করবো আমি ঠাকুরের কাছে।
বেশ, তাই করো তুমি।
ওরে মা, মা, তুই আমার আদরের একমাত্র কন্যা। কত পুণ্যের ফলে তোর মতো কন্যা আমার এই গর্ভে আমি ধারণ করেছিলাম। আমার ছয় ছয়টি পুত্রের পরে তুই আমার গর্ভে জন্ম নিয়েছিলি বলে আদর করে নাম রেখেছিলাম তোর বেহুলা সুন্দরী।
মা,
আজ তোকে ছোট থেকে আমি লালন পালন করে আমার স্নেহ মায়া মমতা দিয়ে তিল তিল করে তোকে আমি বড় করে তুলেছিলাম। আজ তোর বিবাহ কার্য সমর্পণ হয়েছে, তাই তো আমাদের মায়া মমতা পরিত্যাগ করে যে তোকে শ্বশুরালে চলে যেতে হবে রে মা।
মা, কি বলছো গো মা?
এই তো প্রকৃতির নিয়ম, নারী কুলে জন্ম নিলে একদিন সকলকে পিতৃকুলে পরিত্যাগ করে শ্বশুরালে চলে যেতে হয়।
মা,
তাই তো আজও আমাদের মায়া মমতা পরিত্যাগ করে তোকে শ্বশুরালে চলে যেতে হবে।
কি বলছো গো মা? সকলকে ছেড়ে চলে যাব, কিন্তু মা, তোমার কোলে মাথা না রেখে আমার যে ঘুম আসছে না গো মা। তোমার মুখে গল্প না শুনলে যে আবার ঘুম আসছে না জননী।
ওরে মা,
তুমি নিজে
তোকে আমি ছোট থেকে লালন পালন করে বড় করেছি বলে আমার গৃহ মাঝে তোকে আমি কোনোদিন আমি গৃহকর্ম করতে দিইনি। তাই তো এক এক করে বলবো আমার গৃহকর্মের কথা, সেই নীতি কথা অনুকরণ করে তুই শ্বশুরালে থাকবি।
বেশ মা।
ও কি যারে বালি
মা,
ও তুই গন্ধ বানিয়ার কুলে যা। ও যে যা রে যা, ওরে মা বানিয়ার কুলেতে। ও যে যা রে যা, ওরে মা বানিয়ার কুলেতে। ওই শ্বশুরালয়ে গিয়ে তুই কি করবি জানিস?
কি করব মা?
বলি সকালে বেলায় দিবি ঝাড়ু ঝাঁটি মারে, সন্ধ্যা দিবি বাতি। ও যে সেই না ঘরে বিরাজ করে মা লক্ষ্মী ঠাকুরানী। আর কি করবি না জানিস?
আর কি করবো না মা?
বলি সন্ধ্যা বেলায় কেবা নারী মা ঝেড়ে বাঁধে কে, ও যে তাহার ঘরে ওরে মা দুঃখের নাই যে শেষ। ও যে নিত্য নিত্য স্বামীর পথে তুই জানাবি প্রণাম। ও যে স্বামী হইতে নারীদের পরম দেবতা।
নিত্যদিন স্বামীর পদে ভক্তির পুষ্পাঞ্জলি জানালে গোবিন্দ প্রাপ্তি হয়। তাই নিত্যদিন স্বামীর পদে ভক্তির পুষ্পাঞ্জলি জানাবি। তোর শ্বশুর ঠাকুর অনেক বড় সদাগর, তার গৃহ মাঝে অনেক দাস দাসী রয়েছে, তাদের কটু কথা বলে কমল প্রাণে আঘাত করবি না।
মা গো,
সকলকে মায়ের চোখে দেখবি কেমন।
মা, আজ যে কর্ম তুমি আমায় শিখিয়ে দিয়েছো গো মা, আমি তোমার কথা অক্ষর অক্ষরে পালন করবো শ্বশুর গৃহে।
আরে মা,
সর্বাই সদাই মনে রাখবো তোমার বছর গো মা। আমাকে সত্যি সত্যি চলে যেতে হবে বাবা।
হ্যাঁ রে বেহুলা,
ও বাবা, ও মা,
মানে
আমি তোমাদের কাছে বড্ড বোঝা হয়েছিলাম গো মা,
না রে না,
এ কি বলছিস রে বেহুলা?
এ কথা বলে মায়ের কমল প্রাণে তুই আঘাত করিস না রে মা।
তাই তো আমাকে তোমরা তাড়িয়ে দিচ্ছ গো মা। আমাকে বিদায় দিবে না মা, বিদায় দাও বাবা।
বেহুলা,
সে আশীর্বাদ করো আমার, যেন তোমাদের মতো সুখের ঘর বাঁধতে পারে। স্বামী স্বামীকে নিয়ে, শ্বশুর বাবাকে নিয়ে যেন একটি সোনালি ঘর করতে পারে বাবা।
তাই যেন হয় রে মা।
এই আমার ঘরে কোন সুতোর মালা পরে নে গো মা, যে মালা পরবার পর নিজের আপনজন সকলে পর হয়ে যা।
বেহুলা,
যে গর্ভধারিণী মা 10 মাস 10 দিন গর্ভে রেখেছিল,
না রে না,
সে আজ আমাদের পর হয়ে গেছে মা।
আমি কি তোকে কোনোদিন পর করে দিতে পারি রে মা?
কেমন করে থাকবো পরের ঘরে একা কেটে গো বাবা, কেমন করে থাকবো মা? তোমাদের ছেড়ে যে কখনো আমি কখনো কোথাও থাকিনি মা।
মানে বেহুলা,
ভালো করে সপি বাবা, বানিয়ারো কুলে গো বাবা, ও তোমার সুন্দর যা ও তার হাতে। ভালো করে সপিয় মাগো, ভালো করে সপিয় বাবা গো, বানিয়ারো কুলে গো বাবা, ওই না বানিয়া আর কুলে। লক্ষ্মী পূজাকে করিবে মাগো, লক্ষ্মী পূজাকে করিবে গো বাবা গো, তোমার গৃহ মাঝে গো বাবা, ওই না তোমার গৃহ মাঝে বিদায় মা। মাগো চলে যাই মা, চলে যাই।
এমন করে
আর কখনো বেহুলা তোমার বিরুদ্ধ করবে না গো মা, আর কখনো বেহুলা তোমার কাছে খাইতে চাইবে না।
বেহুলা, এই শুভ দিনে নয়ের বাড়ি নিক্ষেপ করে তুই চলার পথকে পিছল করে দিস রে মা। আয় মা,
বাবা লক্ষ্মীন্দর, আমার একমাত্র কন্যাকে আমি তোমার হস্তে অর্পণ করলাম। তোমার তো কোনো বোন নেই, তাই তোমার কাছে তাকে তোমার বক্ষ মাঝে স্থানে দেবে তুমি।
বেশ শাশুড়ি মা, এবার আমাদেরকে বিদায় দাও, বিদায় নিয়ে আমরা চলে যাই।
বিদায় মা গো, আমায় আশীর্বাদ করো মা, আমাকে আশীর্বাদ করো গো বাবা। আমি তোকে প্রাণ ভরে আশীর্বাদ করি রে মা, তোদের দাম্পত্য জীবন যেন সুখের হয়।
আমায় বিদায় বেলার মালা খানি গলে পড়িয়ে দাও মা, আমার প্রণাম না। আমায় বিদায় বেলার মালা খানি, বিদায় বেলার মালা খানি গলে পড়িয়ে দাও মা, আমার প্রণাম। ও মুখ দেখিয়া মনের ভাষা কেউ তো বোঝে না রে। মাগো তুমি আছো কোথায়, আর পাবো না ফিরে। ও মুখ দেখিয়া মনের ভাষা
কেউ তো বোঝে না রে। বাবু তুমি আছো কোথায়? আর পাবো না ফিরে।
না রে মা,
ও মা তোমার গর্ভে জন্ম নিয়ে মা, তোমার গর্ভে জন্ম নিয়ে মা, তোমায় পাবো না, তোমায় পাবো না। আমার বিদায় বেলার পালা খানি, বিদায় বেলার মালা খানি বাবা গলে পড়ি আমার প্রণাম না, আমার প্রণাম না।
চলে গেল।
মেনকা,
ওগো স্বামী, আমার কন্যা আমায় ফাঁকি দিয়ে চলে গেল। একটিবার বলো না গো, তোমায় কে নিত্যদিন বাবা বাবা বলে ডেকে সান্ত্বনা দেবে?
সত্য বল,
কে আমার ঠাকুর করে সন্ধ্যা প্রদীপ দেবে? সব কিছু যে অন্ধকার হয়ে গেল গো স্বামী। তাই জন্য আমরা ঠাকুরের কাছে কামনা করব, আমার কন্যা যেন আমাদের বংশের মান সম্মান যেন উজ্জ্বল করতে পারে, ওই শ্বশুর গৃহে যেন সকলের যেন সেবা করতে পারে, এই কামনা করবো মায়ের কাছে।
চলো মেনকা চলো।
বেহুলা।